কলার খোসা ও পেঁয়াজের খোসা দিয়ে একটা লিকুইড ফার্টিলাইজার তৈরি করা যায়। আর এই লিকুইড ফার্টিলাইজারটা আপনার ছাদ বাগানের ফুল ধরানোর জন্য বা ফল ধরানোর জন্য বা ফুল ফল যাতে ঝরে না যায় তার জন্য প্রচণ্ড গুরুত্বপূর্ণ। কলার খোসাতে থাকে প্রচুর পরিমাণে পটাশ আর পেঁয়াজের খোসাতে থাকে সালফার। তাহলে ফুল ফল ধরানো গাছে আমাদের পটাশিয়াম এবং সালফার ভীষণভাবে দরকার। বাড়িতে জৈব উপায়ে আপনি কলার খোসা, পেঁয়াজের খোসা থেকে কিন্তু একটা লিকুইড তৈরি করে নিয়ে সেটাও কিন্তু গাছে দিতে পারেন। এখন কথা হচ্ছে যে লিকুইডটা কিভাবে তৈরি করবেন যার ফলে এর কার্যকারিতা অনেক গুণে বেড়ে যাবে। তো সেই নিয়েই থাকবে আজকের আমার ভিডিও।
এই দেখুন, ফুল ফল ধরানোর জন্য আর ফুল ফল আর কি থাকাকালীন ফুল ফল যাতে ঝরে না যায় তার জন্য এই লিকুইডটা হচ্ছে মানে ভীষণ ভীষণ কার্যকরী। যারা ছাদ বাগান করছেন নতুন, যাদের জানা নেই অবশ্যই করবেন। তো এইখানে আছে কলার খোসা আর পেঁয়াজের খোসা, এটা 10 থেকে 12 দিন আমি পচিয়ে নিয়েছি। এই দেখুন কলার খোসা আর এই দেখুন পেঁয়াজের খোসা, এটা অনেকটা পচে গেছে। এই যে লিকুইডটা, এই লিকুইডটা কিভাবে বানাতে হয় আমি কমেন্ট বক্সে অনেক কমেন্ট পাই যে কি করব, তো সেই জন্য ভাবলাম যে আমি যে খাবারটা করি এটা আজকে শেয়ার করে দিই। তো চলুন এই লিকুইডটা অ্যাকচুয়ালি তৈরি করছি কিভাবে আর কিভাবে গাছের জন্য অ্যাপ্লাই করছি সেটা দেখে নিই। এই দেখুন একটা জার নিয়েছি, এটা তো আমি সংরক্ষণ করে রাখবো। তো আমাকে এক দিদি কমেন্ট করেছিলেন যে এটা কিভাবে আর কি সংরক্ষণ করে রাখা যায়, ফ্রিজে রাখা যায় কিনা। তো বলবো যে ফ্রিজে রাখার দরকার নেই, কারণ গাছের জন্য আমরা যে খাবারগুলো করি তার ভ্যালিডিটি বলে কিছু হয় না, কারণ গাছ হচ্ছে পচা খাবারটাই বেশি পছন্দ করে। তো এই খাবারগুলো যত পচে যাবে ততই গাছের জন্য উপকার। এই যে এটা যখন সংরক্ষণ করে রাখতে চাইছেন, যদি আপনি 2 মাস এর বেশি করেন বা এক মাসের বেশি করেন, সেখানে আপনি একটা ন্যাপথলিন দিয়ে দেবেন বা কর্পূর একটা, তাতে কি হয় যে পোকাটা হবে না, এটাই আর কি। তারপরে এটা আপনাকে ফ্রিজে রাখার দরকার নেই, এটা জাস্ট আমি এরকম করে এটা রেখে দেবো। এই দেখুন এই লিকুইডটা আমি ছেঁকে নিচ্ছি, আজকে গাছে দেবো। তো কি কি ধরনের গাছে দেবো এটা আপনাদেরকে দেখানো খুবই দরকার, আর লিকুইডটা তৈরি করছি কিভাবে সেটাও দেখানো দরকার। তো এটা ছাঁকা হয়ে গেল, এই দেখুন এই লিকুইডটা পেলাম। এবার এই লিকুইডটা আমি তৈরি করব। এই লিকুইডটা একেবারে পারফেক্ট ভাবে তৈরি করব যাতে গাছ প্রয়োজনীয় নিউট্রিশনটা এই লিকুইড থেকে পেয়ে যায়, আর যার ফলে যে গাছে আপনার অনেক দিন ফুল ফল আসছে না সেই গাছেও ফুল ফল দেবে, আর যে গাছে ফুল ফল এসে ঝরে যাচ্ছে সেটাও কিন্তু ঝরে যাবে না। তো এখানে আমি মেশাবো, এই দেখুন এই 1 চামচ মতো আখের গুড়। এই গুড়টা এই কারণে দিচ্ছি যে মাটিতে অনেক ধরনের উপকারী অপকারী সব ধরনের ব্যাকটেরিয়াগুলো থাকে। তো অনেক সময় উপকারী ব্যাকটেরিয়া বা মাইক্রোবসগুলো কি হয় যে জন্ম নিতে পারে না, আর উপকারী মাইক্রোবস যদি আপনার থাকে মাটির মধ্যে বা জন্ম নেয়, তাহলে কিন্তু আপনার গাছ প্রয়োজনীয় নিউট্রিশন কিন্তু পেয়ে যাবে। তো এখানে এই কারণে গুড়টা দিলাম। গুড়কে একটা সুগার কন্টেন্ট থাকে, তার ফলে মাটির ভেতরে মাইক্রোবস গুলোকে বাঁচিয়ে রাখে বা নতুন মাইক্রোবসের জন্ম দিতেও হেল্প করে। আর মাইক্রোবস যখন উপকারী মাটিতে থাকবে তখনই হচ্ছে আপনার গাছের দেখবেন গ্রোথ বৃদ্ধি হবে, মানে প্রয়োজনীয় নিউট্রিশন কিন্তু গাছ মাটি থেকে পেয়ে যাচ্ছে। এটা আপনাকে খেয়াল রাখতে হবে। এটা একবারে কার্যকরী হয়ে গেল। এটার অ্যাপ্লাই আমি কিভাবে করব তো সেটা চলেন দেখাই। এই দেখুন লিকুইডটা একেবারে রেডি। এবার এটা অ্যাপ্লাই করব। এটাই দেখো এটা কত হবে, এটা 500 ml। তো এই 500 ml আমি এই দেখুন লিকুইড নিয়ে নিচ্ছি, আর এর সাথে এর ডবলেরও বেশি জল মিশিয়ে নেব। এই দেখুন প্রথমে আসলাম আমি লেবু গাছটার দিকে। দেখুন লেবু কত ধরেছে। যে লেবুগুলো যাতে ঝরে না যায় না, এই লিকুইডটা খুব দরকার। লেবু প্রচুর ধরে রয়েছে। এটা এই দেখুন, এই জায়গাগুলো দেখো অনেক ছোট ছোট লেবু। তো এইসব লেবুগুলো জানে সবগুলো থেকে যায়। তো এই লিকুইডটা যখন আমি অ্যাপ্লাই করব তখন গাছ তো গ্রিন থাকবে, আর তার সাথে সাথে ফলও ঝরবে না। আর চলো আখের গাছটাতে দিয়ে দিই একবার। আখের গাছটাতে দিই। এই দেখো আখ একটু পরিপক্ক হতে যাচ্ছে, এই গাছগুলোতে দিচ্ছি। আর কতটা পাতলা করে নিয়েছি দেখতে তো পাচ্ছেন। আর এই কুল গাছটাতে দেবো। কুল গাছে এখন প্রচুর ফুল, কত কুল ধরতে শুরু করেছে। কুল গাছে দিয়ে দিলাম। চলুন একটু ফুল গাছে একটা দেখিয়ে দিই আপনাদের, দিয়ে শেষ করে দেবো। এটা হচ্ছে আমার খুব সুন্দরী একটা গাছ, আমি এটাকে খুব ভালোবাসি। এই গাছটা খুব সুন্দর ফুল দেয় প্রথম থেকে। এখন এই গাছে দিয়ে দিচ্ছি। দোপাটি গাছটা কি সুন্দর ফুল হয়েছে, এটা আমার খুব প্রিয় গাছ। এই টাইপের গাছগুলোতে দেবেন, আর যেগুলো ফুল ধরছে না সেগুলোতেও দেবেন। এই যে একটা গাছ আছে, কাঁটা জাতীয় এই গাছটাতেও দিয়ে দিলাম। আর এইটা বলি, এই দেখুন অপরাজিতা গাছটা অনেকটা বড় হয়ে গেছে, কিন্তু এখনো ফুলের দেখা মেলেনি। একটা দেখা মিলেছিল, তখন আমি বুঝতে পেরেছি। আমার বাগানে অনেক ধরনের অপরাজিতা আছে, বীজ পড়ে হয়, তো তখন আমি বুঝতে পেরেছি এটা সাদা কালারের একটা, এরকম জায়গায় একটা সাদা ফুল ফুটেছিল, তারপরে আর ফুলের দেখা নেই। তো এই ফুলের দেখা যে গাছগুলোতে নেই সেই গাছগুলোতেও দিয়ে দেবো। তাহলে এই পর্যন্তই, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হয়ে যাবে ইনশাল্লাহ।